আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মাহে রমজানের বিশেষ আয়োজন GoZayaan এর সাথে তুরস্কের পথে অনুষ্ঠানের আজকের পর্বে। তুরস্কের ঐতিহাসিক বসফরাসের কোল ঘেঁষে আমরা বনি ইসরায়েল গোত্রের এমন একজন নবীর কবর জিয়ারতে যাচ্ছি যে নবী সম্পর্কে আমরা খুব কম শুনে থাকি। তিনি হলেন হযরত ইউশা বিন নুন আলাইহিস সালাতু ওয়াসসালাম। কিছু কিছু বর্ণনায় তাকে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের ভাগিনা হিসেবেও উল্লেখ করা হয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের পরেই হযরত ইউশা বিন নুন আলাইহিস সালাতু ওয়াসসালামকে বনি ইসরায়েলদের নবী হিসেবে ঘোষণা করা হয়। যেতে যেতে আমরা দেখছি বসফরাসের পাড়ে বড়শি দিয়ে তুর্কিদের মাছ ধরার দৃশ্য। আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি হযরত ইউশা বিন নুন আলাইহিস সালাতু ওয়াসসালামের মাকবারা জিয়ারতে। ইউশা বিন নুন আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন বনি ইসরায়েল গোত্রের একজন নবী। তিনি এমনই একজন নবী ছিলেন যার দোয়ায় আল্লাহ তাআলা থামিয়ে দিয়েছিলেন সূর্যকে। আজকে আমরা এই মহান নবীর কবর জিয়ারত করব, জেনে আসব তার জীবনী। আমরা এখানে এসে দেখতে পাই আজকে হাজার হাজার মানুষ এসেছে এই নবীর কবর জিয়ারত করতে। দোকানিরা নানান ফলমূলের পসরা সাজিয়ে বসেছে, সাথে অনেকগুলো গাড়ি থেকে মৃত ব্যক্তির রুহের মাগফিরাতের উদ্দেশ্যে সাদাকা হিসেবে নানা রকম খাবার বিতরণ করা হচ্ছে। সাদাকার ব্যাপারে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই দান বা সাদাকা সর্বোত্তম যার ডান হাত দ্বারা করা হলে বাম হাত জানতে পারে না। আর এই সাদাকাহ যদি রমজান মাসে করা হয় তার সওয়াব আল্লাহ তাআলা অনেক গুণ বাড়িয়ে দেন। সাদাকাহ এখন খুব সহজেই আপনার মোবাইলের বিকাশ অ্যাপের ডোনেশন অপশনের মাধ্যমে আপনার ইচ্ছে মতো দিতে পারবেন। প্রিয় দর্শক, আমার ঠিক পেছনে রয়েছে বসফরাস এবং এই এই দিকটাতে বস বসফরাস শেষ হয়েছে, এরপরে এই ব্ল্যাক সি শুরু হয়েছে। হাজার বছর আগে মানুষের কবর দেওয়া হতো অনেক উঁচু পাহাড়ের উপরে, তেমনিভাবে হযরত ইউশা বিন নুন আলাইহিস সালাতু ওয়াসসালামের কবরটি এই উঁচু পাহাড়ের উপর। এই পাহাড়ের নাম হচ্ছে ইউশা পাহাড়। পাশেই কোরবানি করার একটা জায়গা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আমরা হযরত ইউশা বিন নুন আলাইহিস সালাতু ওয়াসসালামের মাকবারায় যাওয়ার পথে দেখতে পেলাম একটি কোরবানি দেওয়ার জায়গা। ভিতরে পেছনে ভেড়া রয়েছে। এই ধরনের পবিত্র জায়গাগুলোর আশপাশে কোরবানি দেওয়ার জায়গা থাকে। অনেকেই এই জায়গাগুলোর আশপাশ থেকে কোরবানি দেওয়াটাকে পছন্দ করে থাকে।
শত শত মানুষের ভিড় ঠেলে আমরা ভিতরে প্রবেশ করতেই মূল ফটকে দেখতে পাই পবিত্র কোরআনে বর্ণিত সূরা কাহাফের সেই আয়াত, فلما جاوزا قال لفتاه آتنا غداءنا لقد لقينا من سفرنا هذا نصبا। অর্থাৎ যখন তারা সেই স্থানটি অতিক্রম করে গেলেন, মুসা আলাইহিস সালাম তার সঙ্গীকে বললেন, আমাদের জন্য নাশতা আনো, আমরা পরিশ্রান্ত হয়ে পড়েছি। হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে হজরত খিজির আলাইহিস সালাতু ওয়াসসালামের সাক্ষাৎ হয়েছিল, যে সাক্ষাতে সে সফরের ঘটনা বর্ণনা করা হয়েছে এই সূরায়। ব্যাখ্যা এসেছে, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সে সফরে তার সঙ্গে ছিলেন হজরত ইউশা বিন নুন আলাইহিস সালাতু ওয়াসসালাম। প্রিয় দর্শক, আমরা ভিতরে ঢুকেই দেখতে পেলাম অসংখ্য মানুষ একদিক দিয়ে ঢুকে নবীর মাকবারা জিয়ারত করে আরেক দিক দিয়ে বের হয়ে যাচ্ছে। অনেকে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করছে। আমরাও নবীর কবরে ফাতিহা পাঠ করে দোয়া করলাম। কবরের পাশে রয়েছে একটি দৃষ্টিনন্দন মসজিদ, সাথে রয়েছে একটি লাইব্রেরি। মসজিদে আমরা দুরাকাত নামাজ আদায় করলাম। কিছুক্ষণ পর পর মসজিদে কবরবাসীদের মাগফিরাত কামনা করে সূরা ইয়াসিন সহ নানান সূরা তেলাওয়াত করা হচ্ছিল।
إني إذا لفي ضلال مبين. إني آمنت بربكم فاسمعون. قيل ادخل الجنة. قال يا ليت قومي يعلمون بما غفر لي ربي وجعلني من المكرمين.
নবী ইউশা বিন নুন আলাইহিস সালাতু ওয়াসসালাম শুধুমাত্র নবুয়তের দায়িত্বই পালন করেননি, তিনি পালন করেছেন যুদ্ধে সেনাপতির দায়িত্ব।
Ya Rabbi bizleri kendine kul kabul eyle. Hazreti Peygamberimize hayırlı ümmet eyle. Ya Rabbi bizlere birlik ve beraberlik.
ইউশা বিন নুন নতুন প্রজন্মের নেতৃত্বে আসেন। জেরুজালেম অভিমুখে যুদ্ধের জন্য রওনা হয়। শেষ যুদ্ধটি শুক্রবার সংঘটিত হয়। যুদ্ধ যখন সমাপ্তির পর্যায়ে, শত্রু বাহিনী বিরাট ক্ষতির সম্মুখীন। আর কিছুক্ষণ যুদ্ধ চালিয়ে যেতে পারলেই শত্রুপক্ষ তুমুলভাবে পরাজিত হবে। ইউশা বিন নুন আলাইহিস সালাতু ওয়াসসালাম লক্ষ্য করলেন সূর্য অস্ত যাবার সময় এসে গেছে। যেহেতু ইহুদিদের জন্য শনিবার পবিত্র দিন ছিল, ফলে ইউশা বিন নুন আলাইহিস সালাতু ওয়াসসালাম উদ্বিগ্ন হয়ে পড়লেন। সূর্য ডুবে গেলেই আর যুদ্ধ করা যাবে না। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা অভিযান পরিচালনা করল, তারা আসরের সময় বা তার নিকটবর্তী সময়ের জনপদের নিকটবর্তী হল। তিনি অর্থাৎ হযরত ইউশা বিন নুন আলাইহিস সালাতু ওয়াসসালাম সূর্যের উদ্দেশ্যে বললেন, নিশ্চয় তুমি আদিষ্ট এবং আমি আদিষ্ট। হে আল্লাহ, আপনি সূর্যকে আমাদের উপর স্থির রাখুন। তাকে স্থির রাখা হলো যতক্ষণ না আল্লাহ তাদের বিজয় দান করেছিলেন। সহিহ বুখারী।
নবী ইউশা বিন নুন আলাইহিস সালাতু ওয়াসসালামের কবরের পাশেই আরও অনেক কবর রয়েছে। অর্থাৎ যুগে যুগে যে অলিয়া উলিয়ারা তার কবরের রক্ষণাবেক্ষণ করতেন তাদের কবর দেওয়া হয়েছে এই জায়গাতেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেবলমাত্র ইউশা ব্যতীত আর কারোর জন্যই সূর্য কখনো থেমে যায়নি। তিনি নবী হিসেবে বনি ইসরায়েলদের হেদায়েতের পথে আনেন এবং সমাজ সংস্কার করেন। তার সময়ে জেরুজালেম বিজয় হয়। আল্লাহ তাআলা যার মাধ্যমে পবিত্র ভূমি বাইতুল মুকাদ্দাসকে সত্যপন্থীদের হাতে তুলে দিয়েছিলেন, সেই নবীর পাশে আমরা বসে আছি। দেশ বিদেশ থেকে কত শত মানুষ প্রতিনিয়ত এই কবর জিয়ারতে আসে। মহান আল্লাহ আমাদেরকেও তাদের সাথে কবুল করলেন। প্রিয় দর্শক, আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামীকাল দেখা হবে নতুন কোনো ঐতিহাসিক জায়গায়। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।